So hey guys, welcome back to my new episode. So guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। এর আগে যে ভিডিওটা করেছিলাম কুমারটুলির মা দুর্গা ঠাকুরের উপর রাক্ষস আর ড্রাগন, সে ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, আজকে ভিডিওটা তারপর থেকে শুরু করছি। কারণ কুমারটুলি অনেকটাই বড়, আর একটা ভিডিওর মধ্যে কুমারটুলিটা পুরো কভার করা সম্ভব নয়। হ্যাঁ, সম্ভব আছে, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্যই সেকেন্ড পার্ট নিয়ে আসা। কারণ অনেকটা বড় হয়ে গেলে তোমরাও দেখতে যাবে না, তার জন্য সেকেন্ড পার্ট নিয়ে আসা। আর আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সেকেন্ড পার্টের ভিডিওটা আজকে সেখান থেকেই শুরু করছি, যেখানে শেষ করেছিলাম তারপর থেকে শুরু করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো ভিডিওটা শুরু করছি।
সো গাইস, এখানে রয়েছে দেখো মহামায়া শিল্পালয়। তো চলো ভেতরে যাই। দেখো এখানে ছোট প্রতিমাগুলো মানে এখন পাট পাট করা আছে, জয়েন করা হবে। তো এক চালার মধ্যেই প্রতিমা রয়েছে এটা। দেখো সব খড় বাঁধা হয়েছে প্রতিমাতে এখন কেবলমাত্র। আর এই সাইডেও একটা প্রতিমা দেখো খড় বাঁধা হয়েছে, এক চালা প্রতিমা রয়েছে। পেছনের প্রতিমাটা কিন্তু অনেকটাই বড়। দেখো আমার এক চালের প্রতিমা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এই সাইডে দেখো সব বড় বড় প্রতিমা তৈরি করে রেখেছে সব। আমার দু সাইডেই দেখো, ডান দিকে বাঁ দিকে দুদিকেই প্রতিমাগুলো তৈরি করে রেখেছে বড় বড়। আর এই প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর লাগবে কিন্তু বানানোর পর। দেখো এই প্রতিমাটার জন্য পেছনে প্রতিমাটা ঢাকা পড়ে গেছে, আমি দেখাতে পারছি না তোমাদেরকে, এই সাইড থেকে দেখাচ্ছি। দেখো অনেকটাই বড় কিন্তু প্রতিমাটা, এক চালার মধ্যে রয়েছে। আর পিছনে দেখো প্লাই দিয়ে কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই সাইডেও দেখো একটা প্রতিমা, পেছনে প্লাই দিয়ে কাজ করা হয়েছে পেছনে চালাটা। তো এখানে দেখো পুরো প্রতিমাটা কিন্তু এক চালার মধ্যে। এটা কিন্তু একটু আলাদা টাইপেরই লাগছে প্রতিমাটা। দেখো এক চালার বানানো হয়েছে, পেছন দিকটা ডিজাইনটাও কিন্তু আলাদা, পুরাটা নয়, যেখানে মা দুর্গা রয়েছে সেখানটায় কিছুটা রয়েছে। দেখো প্রতিমাটা কিন্তু সুন্দর হবে দেখতে, বোঝাই যাচ্ছে দেখে চালাটা বানানো হয়েছে যে পেছনে চালচিত্রটা। এই সেটাও রয়েছে। তো এখন কাজ চলছে। এগুলো সব কি এক চালার মধ্যেই?
একের মধ্যে হয়ে যাবে, বোঝানো যাবে মোটামুটি। সব আলাদা আলাদা পাট পাট আছে, পরে একসাথে করা যাবে, একসঙ্গে হয়ে যাবে। তো গাইস এই প্রতিমাগুলো এক চালা নয়, কিন্তু এখন পাট পাট করা আছে, সব একসাথে সেট করার পর এক চালার মতনই হয়ে যাবে এই প্রতিমাগুলো। এখন পাট পাট করে করা আছে। আর এক চালার মধ্যে বলতে গেলে এইগুলা বলতে গেলে এক চালা না, যেটা পুরাটা একটা সেট নাকি? হ্যাঁ, তো এই প্রতিমাটা যে রয়েছে এটা কিন্তু এক চালা, এরকমই হয়ে যাবে। এগুলো এখন পাট পাট করে আছে, সব যখন একসাথে সেট করা হবে তখন কিন্তু এক চালা হয়ে যাবে। ছোটোর মধ্যে ভালো লাগছে প্রতিমাগুলো, এক চালার মধ্যে দেখতেও খুব সুন্দর লাগছে। মানে যেখানে প্রতিমা মণ্ডপে বসানো হবে কিন্তু যে জায়গাটা কিন্তু সুন্দর, সত্যি খুব সুন্দর লাগবে। তো সুন্দর একটা, মানে এই প্রতিমাটা কিন্তু দারুণ লাগছে, মানে স্ট্যান্ড করছে যে ঠাকুরটা দাঁড়িয়ে আছে সেটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর একচালা প্রতিমা তো দেখতে সব থেকে সুন্দর লাগে। আর প্রতিমাগুলো এক মানে কম হাইটের মধ্যে খুব সুন্দর গুছানো, সাজানো গুছানো থাকে, দেখতেও খুব ভালো লাগে। তো এখন কাজ চলছে এখানটায়। আর এখানে কিন্তু মা দুর্গা ঠাকুরের সন্তানরা রয়েছে, তাই না? এখানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ রয়েছে। আর এখানে কাকু দেখো মা দুর্গার মুখমণ্ডলী তৈরি করা হচ্ছে, তাই তো কাকু?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে মা দুর্গার মুখমণ্ডলী তৈরি করা হচ্ছে। ওই দেখো এই সাইডে কতগুলো তৈরি করে রেখেছে, সব মায়ের মুখ তৈরি করে রাখছে। আর এখানে একটা মুখমণ্ডলী তৈরি করা হচ্ছে। সো গাইস, মহামায়া শিল্পালয়ের যে স্টুডিওটা আছে সেখানকার শিল্পী সুদেব পাল, তার সাথে একটু কথা বলে নি। কাকু এখানে কাজে ব্যস্ত, তার মধ্যে একটু সময় পেয়ে কাকুর সাথে কথা বলিনি। কাকু কেমন আছো আগে বলো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো। আর বলছি কাকু, তোমার এখানে দেখলাম অনেকগুলো প্রতিমা তৈরি করেছো, একচালা প্রতিমা, এগুলো প্রাইস কেমন রেখেছো, দাম কত রেখেছো এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একচালা দেখো, এগুলো একটু কোয়ালিটি প্রতিমা তো, ছোট আছে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, কারণ আমি একটা জিনিস দেখলাম যে স্ট্যান্ড করা যে দুর্গা ঠাকুরটা রয়েছে এই সাইডে, মাথার উপরে যে গোল একটা মানে পিছনে যে চালচিত্রটা বানাবা সেটা করা আছে, সেই প্রতিমাটা কিন্তু ওর যে দাঁড়ানোর স্টাইলটা টোটালি আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার খুব ভালো লাগলো। কাজ যারা বোঝে, যারা দেখে, তারা অবশ্যই বুঝবে যে এখানকার কি কাজ হয়েছে এটার মধ্যে।
হ্যাঁ
ঠাকুরটা স্ট্যান্ড করার মুভমেন্টটাই কিন্তু আলাদা।
হ্যাঁ, আলাদা।
আমার মানে ওই ভারত মাতা যেরকম একটা ছবি থাকে ভারত মাতা, সেম ওরকম টাইপেরই কিন্তু স্ট্যান্ডটা করা আছে।
হ্যাঁ,
তো ওই স্ট্যান্ডটাও খুব ভালো লাগলো এই প্রতিমা। এই প্রতিমাটার দাম কেমন রেখেছো?
এটা কমপ্লিট হওয়ার পরে না এর চরিত্রটা ঠিক আসবে। এখন তো যাই হোক দেখা যাচ্ছে মোটামুটি সেটাই আছে, তাও মনে করো যে এগুলো ওই 80-র মধ্যে থাকবে, 80 85 এর মধ্যে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, 80-র মধ্যে। কোয়ালিটি কাজ যা বলে সেটা কোয়ালিটি দেখতে পারবা তোমরা মহামায়া শিল্পালয়তে আসলে পরে। আর এই পাশে যে রয়েছে, মানে এই সাইডে যে একটা কর্নারে রয়েছে, হ্যাঁ
সিম্পল সিম্পল, আবার একদম একদম ওইদিকেও আছে। হ্যাঁ
হ্যাঁ, মানে আমি যেটা দেখলাম একদম ওয়ালের সাথে যেটা লাগানো আছে এক চালার মধ্যে বড় প্রতিমাটা, ওটার দাম কেমন দাম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়, ওটা একের উপরে থাকবে।
একের উপরে থাকবে। ওটা কি মাটির কাজ হবে নাকি এনমেশ?
না, মাটির কাজ হবে না, কেননা ওটা হচ্ছে অরিজিনাল শাড়ি না, শাড়িটা হবে চটের, আর গহনাগাটিগুলো অরিজিনাল।
ওটা অরিজিনাল শাড়ি? আচ্ছা আচ্ছা, সব অরিজিনাল থাকবে। সো গাইজ একটা কথা বলি, আগের বার কিন্তু সেন্ট্রাল কলোনি, শিলিগুড়ির সব থেকে বড় একটা নামি দামি পুজোর মধ্যে একটা রয়েছে সেন্ট্রাল কলোনি, সেখানকার পুজোর কিন্তু মহামায়া শিল্পালয় থেকে প্রতিমা কিন্তু ফার্স্ট হয়েছে। তো বুঝতে পারছো, কাকুর এখানে আসো। আর মহামায়া শিল্পালয়ে আমি ফোন নাম্বার ডিসক্রিপশন সবে দিয়ে দিব, ডিসক্রিপশনে থাকবে ফোন নাম্বার। তোমরা এখানে আসো, এখানকার প্রতিমা কিন্তু সত্যি মানে কোয়ালিটি প্রতিমা পাওয়া তোমরা, হয়তো একটু দাম হয়তো বেশি হতে পারে, সে কম বেশি হয়ে যাবে, তাই তো কাকু?
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখো এখন আমরা একটা নতুন ক্লাব আসলো, একটা নতুন ক্লাব যখন আসে আমার এই স্টুডিওতে, তখন কিন্তু আমি একটু চিন্তা ভাবনা করি, ঠিক আছে এবার নয় আমার বেনিফিটটা কমই হলো, লস করে তো আর সম্ভব না।
সে কম বেশি হয়ে যাবে, তোমরা অবশ্যই আসো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, কম থাকুক, হ্যাঁ, না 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 না, বেনিফিটটা একটু কম থাকুক, মার্জিনটা কম থাকুক, কিন্তু হ্যাঁ
হ্যাঁ কম হলো, হ্যাঁ, এবং সে আসুক, তার সঙ্গে আমরা একটা পরিচয় হই, এই যে একটা আনন্দ,
পরিচয় তো আর একটা জিনিস কাকু, যখন তোমার এখান থেকে প্রতিমা ফার্স্ট হয় তোমার কতটা আনন্দিত হয়?
সেটা মানে কি বলবো, এগুলো টাকা দিয়ে কিনে কোনো হবে না। হ্যাঁ,
না, এটা সত্যি কথা, মানে যে প্রাইজ পায় একটা প্রতিমা, যে শিল্পী সে বানিয়েছে, তার যে কতটা আনন্দ হয় সেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
ভাষায় প্রকাশ করা যায়। যেদিন আমাকে প্রাইজ দেয় সেদিন নাই নাই করে অন্তত 1,500 থেকে 2,000 লোকের একটা ফাংশন হচ্ছে, সেই ফাংশনের মধ্যে আমাকে ডেকে স্টেজে নিয়ে বলছে, সেই মানে তুলে দিচ্ছে।
আচ্ছা, সেটাই তো, মানে এই অনুভবটাও তো অসাধারণ না?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে কেউ যদি অর্ডার দিতে চায় তাহলে কি করবে, কতদিন আগে অর্ডার দিতে হবে?
যেসব মূর্তিগুলো মোটামুটি তৈরি হতে চলছে আর কি, এগুলো কাজ শেষ করে মোটামুটি 2 মাস আগে অর্ডার বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 2 মাস আগে অর্ডার। মোটামুটি এখন তুমি অর্ডার নিবা, কিন্তু পূজার ঠিক 2 মাস আগে আর অর্ডার নেবে না।
হ্যাঁ।
তো গাইজ বুঝতে পারছো যে এখন যারা দেখছো ভিডিওটা তারা অবশ্যই অর্ডার করো মহামায়া শিল্পালয়, আর শিল্পী হলো সুদেব পাল। ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা এখনই যোগাযোগ করো। আর এখানে সত্যি বলছি কোয়ালিটি বেসিক মানে প্রতিমা কোয়ালিটি পাবা, প্রতিমা ফিনিশিংও যেরকম তার কাজও সেরকম, সব কিছু মানে কিছু বলার নেই, সব কিছু অসাধারণ। তোমরা এখানে অবশ্যই যোগাযোগ করো, ফোন নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়াই থাকবে। আর কাকু কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তো গাইস চলো এবার অন্য একটা স্টুডিওতে যাই, সেখানকার প্রতিমাগুলো দেখে নিই। এই সামনে রয়েছে দেখো রুমা শিল্পালয়, এই যে রুমা শিল্পালয়, শ্যাম পাল শিল্পী, ফোন নাম্বারও দেওয়া রয়েছে, আর আমি তোমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো। চলো এখানে প্রচুর পরিমাণে কাজ শুরু হয়ে গেছে কিন্তু, কারণ সামনে আর পূজা চলে আসে, 4 মাস বাকি, কাজে ব্যস্ততা শুরু এখন থেকেই। আর দেখো এর ভিতরে কাজ চলছে এখন, এই সাইডে দেখো খড় বাঁধা হচ্ছে। তো মোটামুটি কাজ শুরু হয়ে গেছে কিন্তু কুমারটুলিতে। আর ঢুকতেই প্রতিমা কিন্তু একটা ইউনিক টাইপের পেয়ে গেলাম। দেখো এখানে দুর্গা ঠাকুর বানানো হয়েছে কিন্তু বাঘের উপরে বসা, আর দেখো বাঘের মুখে কিন্তু রয়েছে হলো অসুর। তো একটা ইউনিক টাইপের প্রতিমা এখানে দেখতে পেলাম। আর এই সাইডের প্রতিমাগুলো তো একচালার প্রতিমা রয়েছে এগুলা। তো বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে কুমারটুলি কিন্তু, কারণ এত সুন্দর কাজ শুরু হয়ে গেছে দুর্গাপূজার, যেহেতু 4 মাস বাকি রয়েছে। আর এখানে দেখো সব মাটি লাগানো হয়েছে প্রতিমাগুলোর।
আর এই সাইডে বড় বড় প্রতিমা রয়েছে দেখো। তো সামনের দিকেও কিছু প্রতিমা রয়েছে আমার, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু সব মানে একচালা প্রতিমাগুলো রয়েছে, রেডিমেড প্রতিমা রয়েছে সব। আর এদিকে শুধু প্রতিমা আর প্রতিমা রয়েছে, আর এখানে কাজ চলছে এখনো। আর এদিকে দেখো মা দুর্গার মুখমণ্ডলীগুলা তৈরি করছে শিল্পী। দেখো ডাকের সাজের মুখ নয়, ডাকের সাজের মুখমণ্ডলী মা দুর্গার।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস, রুমা শিল্পালয় যে শিল্পী রয়েছে শ্যামপাল, তার সাথে একটু কথা বলে নিই। তো কাকু নমস্কার, কেমন আছেন?
ভালো।
কেমন দাম রয়েছে এই প্রতিমাগুলো
প্রতিমাগুলোর দাম হচ্ছে সাজের উপর।
সাজের উপরে?
হ্যাঁ, সাজ ভালো নিলে সে বাইরে যাবে, কেননা একটা সাজের দাম 10, 15, 20, 30, 40।
আচ্ছা, সাজের উপর ডিপেন্ড করে দাম হয় প্রতিমা।
হ্যাঁ হ্যাঁ, দাম হয়।
আচ্ছা, আর বলছিলাম কত টাকা থেকে স্টার্ট তোমার এখানে প্রতিমা?
15,000 টাকার থেকে একদম 1 লাখ টাকার অবধি ঠাকুর আছে।
অর্ডার কি নেওয়া হয়েছে এখনো?
না, এখনো অর্ডার হয় নাই, আর এই রথের পর থেকে, রথের দিন থেকে শুরু হবে আর কি।
পরে হচ্ছে অর্ডার রথের দিতে। আর তোমার নাম্বারটা একটু বলে দিও, অর্ডার করতে চাও রুমা শিল্পালয়, তারা অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ,
আর কাকু ফোন নাম্বারটা যদি মনে থাকে তো বলে দাও একবার।
আচ্ছা, 9932201609।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো বুঝতে পারছো শ্যামপাল যে রয়েছে রুমা শিল্পালয়, তার সাথে কথা বলে নিলাম। আর বলছি কাকু, এই যে এই প্রতিমাটা কেমন দাম রয়েছে, যেটা
এইটা 40,000 টাকা রাখা আছে।
এই যে বাঘের যে বানানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছ এটা হলো একটা বাঘ, বাঘটা কিন্তু মুখের মধ্যে কিন্তু অসুর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই প্রতিমাটা একটা ইউনিক টাইপের, কুমারটুলিতে আমি কিন্তু এই প্রতিমাটা একটাই দেখতে পেলাম এরকম টাইপের।
কাজ হবে আর কি, পিছনে ব্যাকগ্রাউন্ডের ভিতরে কাজ হবে, ব্যাকগ্রাউন্ডের ভিতরে কাজ হবে ওটা।
আর পিছনে ব্যাকগ্রাউন্ডে কাজ হবে। আচ্ছা আচ্ছা, আর এই যে সে মাথাটা যে রয়েছে, এটার মধ্যে কোনো কাজ হবে না?
এইটার ভিতরে পিছনে জট হবে, হ্যাঁ, জট দিয়ে ওটাকে সাজানো হবে, দাঁত হবে, দাঁত ওই অসুরের পা থোড়া দিয়ে বের হবে, দাঁতটা বসে যাবে আর কি, একদম এখানে আসবে আর কি, দাঁতটা এইখান দিয়ে বের হবে, একটা দাঁত এখানে আসবে, আর একটা দাঁত এখান দিয়ে বের হবে, এর ভিতর দিয়ে শরীরের ভিতর দিয়ে, আর এটা এখানে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, শরীরের ভিতর দিয়ে বের হয়ে যাবে।
হ্যাঁ,
তা বুঝতে পারছো এই প্রতিমাটার দাম কিন্তু রয়েছে 40,000 টাকা। একটা ইউনিক টাইপের প্রতিমা। এবার দুর্গাপূজার মণ্ডপে কিন্তু সাড়া ফেলার মতন একটা প্রতিমা রয়েছে কিন্তু এখানে।
তো যারা কম বাজেটের মধ্যে চাচ্ছ তাদের জন্য তো বেস্ট, একদম থিমের প্রতিমা, দারুণ প্রতিমা হয়েছে কিন্তু 40,000 টাকা দাম রয়েছে কাকু। তো এটার মধ্যে অনেক কারুকার্য আছে, অনেক কাজ হবে এটার মধ্যে এখনও। তো যারা দেখছো ভিডিওটা তারা অবশ্যই আসো। আর রুমা শিল্পালয় কিন্তু শিল্পী শ্যামপাল রয়েছে, ফোন নাম্বারটা তো বলে দিয়েছে, আমি ডিসক্রিপশনে ফোন নাম্বারটা দিয়ে দেবো।
তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও। চলো বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।